স্বাধীন হয়েছে ষোলো বছর তারা সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্য ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই রেজিমকে সরাতে পারে নাই। সেই ছাত্র জনতা কিন্তু পারিয়েছে। আমাদেরকে অনেকেই অনেক কথা বলে যে একটু রাজনীতি প্রেক্ষাপটেই বলি যে এনসিপি কেন করলো, ছাত্রকে দেশ পরিচালনা করবে। ছাত্ররা যদি দেশ পরিচালনা করে, দেশ ছাত্ররা কিন্তু জনগণকে উদ্ধার করেছে, এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে। ছাত্ররাই কিন্তু, আপনারা যদি এত বড় বড় পলিটিক্স হয়ে থাকেন তাহলে সতেরো বছর আপনারা কি করেছেন? অনেকেই দলীয়ভাবে তাদের ক্রেডিট নেওয়ার জন্য অনেকেই পায়তারা করছি, আবার অনেকেই ওই জনগণের ওই পাঁচ তারিখের পর স্বাধীন হওয়ার পরে অনেকে চাঁদাবাজি করতেছে। আচ্ছা, আপনাদেরকে একটি প্রশ্ন রাখা রাখতে চাই যে আওয়ামী লীগ রেজম ছিল, জঙ্গলি ছিল, তারা সন্ত্রাসী ছিল, তাদের পতন হয়েছে, তারা রাজপথে নেই, কিন্তু রাস্তায় টেন্ডারবাজি, লুটপাট, চাঁদাবাজি, বাস স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ডে যারা চাঁদাবাজি করে এরা কারা? এরা আমার হতে পারে আমার বাবা, আমার ভাই, আমার পরিজন, আমার আত্মীয়। এবং পরিশেষে কি আমি এটা বলতে পারি এরা কোন দলের লোক? এদেরকে চিহ্নিত করা দরকার। এদেরকে আমি মনে করি যে এদেরকে ধরে আইনি হেফাজতে না এনে জনগণের হাতে জন গণপিটুনি দেওয়া দরকার। অতএব একটি দাবি রাখতে চাই।